হ্যালো প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আপনাদের সামনে লঙ্গাই নদীর কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, লঙ্গাই নদীতে বেশি জল নেই, জল ধীরে ধীরে কমছে। কেননা হয়তো উজান উজান দিকে বৃষ্টি হচ্ছে না, সেজন্য জল কমছে। তো জল কমছে বলেই স্রোত বেশি নেই নদীতে। আর সকালের কিছু দৃশ্য খুব সুন্দর লাগছে নদীর, মনে হচ্ছে যেন একদম শান্তভাবে জলগুলো চলছে। এই নদী থেকে এখানে যে দৃশ্য দেখতে পাচ্ছেন আপনার, দুইটা ঘর আছে, ভাসমান ঘর। এই ভাসমান ঘরগুলোর মাধ্যমে জল, পানীয় জল তোলা হয়, তুলে সাপ্লাই করা হয় ফ্রেশ করে।